পুলিশের সহযোগিতা, অ্যাম্বুলেন্সের সহযোগিতা, ফায়ার সার্ভিসের সহযোগিতা, এগুলো যদি পেতে চান তাহলে বাংলাদেশ থেকে আপনাকে ডায়াল করতে হবে 999। সম্পূর্ণ বিনামূল্যে এই অফারটি পাবেন। এবং আপনি যদি দুর্নীতি সম্বন্ধে কমপ্লেন করতে চান তাহলে 106 এই নাম্বারে কল করবেন। প্রিয় দর্শক, এরকম প্রয়োজনীয় কিছু কোড শেয়ার করব যেগুলো বাংলাদেশের বিভিন্ন ধরনের সরকারি সহায়তা বা সেবা প্রদানে আপনার জন্য কাজে আসবে। অনেক সময় আপনার এই এই জিনিসগুলোতে কল করার প্রয়োজন পড়ে, কিন্তু আপনি সময়ের অভাবে অথবা কোডগুলো না জানার কারণে অথবা আপনি মনে করেন যে টাকা কাটবে, সেই চিন্তাই কিন্তু আপনি এই যে নাম্বারগুলোতে কল করতে পারেন না এবং সরকারি সহায়তা নিতে পারেন না। তো আজকে আপনাদের সাথে এরকম কিছু কোড শেয়ার করব যেগুলোতে আপনি ফ্রিভাবে কল করে কোনো টাকা পয়সা কাটবে না এবং সরকারি সহায়তা পাবেন এবং কোনো ধরনের দুর্নীতি বা অপকর্ম দেখলে সেগুলো সম্বন্ধে কমপ্লেন করতে পারবেন। এই প্রয়োজনীয় কোডগুলো আপনার অবশ্যই জেনে রাখা উচিত এবং সচেতন নাগরিক হিসাবে আপনার এইগুলো লেখে রাখা উচিত। তো কি কি কোডগুলো সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমে যে কোডটি আপনাদের সাথে শেয়ার করবো সেটা সবাই জানেন, 999-এ কল দিলে আপনি পুলিশের সহযোগিতা পাবেন। এছাড়াও 999-এ আরও দুইটি সহযোগিতা পাবেন। সেটা হলো আপনি যখন অসুস্থ হয়ে যাবেন বা পাশে যখন কেউ অসুস্থ হয়ে যাবে তখন 999 দিলে আপনি অ্যাম্বুলেন্সের সহযোগিতা পাবেন এবং কোথাও আগুন লাগলে সেইখানে 999-এর সহযোগিতা পাওয়ার জন্য 999-এ কল দিলে ফায়ার সার্ভিসের সহযোগিতা পাবেন। তো বুঝতেই পারছেন, 999-এ কল দিলে আপনি তিনটা সহযোগিতা পাচ্ছেন, অ্যাম্বুলেন্স, পুলিশ এবং ফায়ার সার্ভিস। এবং আপনি যদি কৃষি বিষয়ে কোনো পরামর্শ চান, যে আপনি কৃষক বা কৃষিকাজে আগ্রহী, এই এই জিনিসগুলো কীভাবে করতে হবে, কীভাবে পরামর্শ চাবেন সেগুলো যদি জানতে চান তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপনি কল করতে পারেন 16123 এই নাম্বারে যদি কল দেন তাহলে কৃষি বিষয়ক সব ধরনের সহযোগিতা পেয়ে যাবেন। এবং আপনি যদি কোথাও নারী নির্যাতন দেখেন অথবা বাল্যবিবাহ দেখেন তাহলে আপনি কল করবেন 109 এই নাম্বারে। সম্পূর্ণ বিনামূল্যে আপনি তাদেরকে ইনফরমেশন দিতে পারবেন এবং আপনার সোসাইটিকে অবশ্যই রক্ষা করতে পারবেন। এবং কোথাও যদি দুর্নীতি দেখেন, সরকারি টেন্ডারের দুর্নীতি, রাস্তাঘাটের অবকাঠামো উন্নয়নের দুর্নীতি, স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়নের দুর্নীতি, সেক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করতে পারেন। তারা কিন্তু যথাযথ আপনার সহযোগিতা করবে আপনাকে, সেজন্য আপনাকে ডায়াল করতে হবে 106 এই নাম্বারে। তাহলে কিন্তু আপনার দুর্নীতি বন্ধ করতে পারবেন। তারপর আপনি যদি ভোটার বা এনআইডি কার্ড সংশোধন করতে চান, কোনো তথ্য জানতে চান অথবা কোনো পরামর্শ চান তাহলে আপনাকে কল করতে হবে 105 এই নাম্বারে। এই নাম্বারে যখন আপনি কল করবেন তখন এনআইডি কার্ডের যাবতীয় ইনফরমেশন বা তথ্য আপনি পেয়ে যাবেন নির্বাচন কমিশনের সহযোগী অফিসার থেকে। তারপর যদি আপনি কোনো শিশুকে, অসহায় শিশুকে সহায়তা করতে চান তাহলে আপনাকে কল করতে হবে 1098 এই নাম্বারে। এই নাম্বারে যখন কল করবেন তখন কিন্তু সরকারি সহযোগিতার মাধ্যমে আপনি কোনো একটি অসহায় শিশুকে সহযোগিতা করতে পারবেন।
এবং আপনি বিভিন্ন সময় আইনের সহযোগিতার প্রয়োজন পড়ে, যেমন অ্যাডভোকেটের সাথে কথা বলতে চান বা জমি সংক্রান্ত নিয়ে বিবাদ আছে, সেক্ষেত্রে মামলায় আপনার পরামর্শ প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যদি আইনি সহায়তা চান সেক্ষেত্রে আপনাকে কল করতে হবে 16430। এইটা দিয়ে যখন আপনি কল করবেন তখন আইনের সরকারি উকিলের সাথে বা অ্যাডভোকেটের সাথে আপনি পরামর্শ করতে পারবেন এবং আইনের যে সহায়তা আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি ব্যাংকে গিয়ে হয়রানি হন, প্রতারিত হন অথবা আপনি কোনো দুর্নীতি দেখেন, সেক্ষেত্রে আপনি এই বিষয়ে আপনি কমপ্লেন করতে পারবেন। ব্যাংকের যত ধরনের কমপ্লেন করবেন সেইটা হলো 16236। এই নাম্বারে যখন কল করবেন তখন কিন্তু আপনি ব্যাংকের যত ধরনের হয়রানি আছে সেগুলো বন্ধের জন্য আপনি সহযোগিতা করতে পারবেন এবং আপনি সহায়তা পেয়ে যাবেন। তারপর আরেকটা আছে দুর্যোগ আগমন বার্তা, যেমন বিভিন্ন ধরনের সিডর হচ্ছে, সিডর বা পরিবেশ যদি খারাপ দেখেন সেক্ষেত্রে কি কি ঘটতে যাচ্ছে, আপনি যদি নদীতে কাজ করেন বা মাছ টাছ ধরেন সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সেক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে ১০ 941। এই নাম্বারে যখন আপনি ডায়াল করবেন তখন কিন্তু তাদেরকে কাছ থেকে দুর্যোগ পূর্বাভাস যেগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আরেকটা যেটা আছে সেটা হলো আইন সেবা। বিভিন্ন ধরনের আইন লঙ্ঘনকারীর ক্ষেত্রে এই সেবাগুলো আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে 16430। এই নাম্বারে যখন ডায়াল করবেন তখন আপনি আইনের সব ধরনের সহযোগিতা পেয়ে যাবেন। আরেকটা জিনিস বর্তমানে সবচেয়ে কমন, সেটা হলো ইউনিয়ন দুর্নীতি। এই ইউনিয়ন পরিষদে কিন্তু দুর্নীতির শেষ নাই ভাই। সেক্ষেত্রে যদি আপনি তাদেরকে এই দুর্নীতি সম্বন্ধে কমপ্লেন করতে চান তাহলে কিন্তু আপনি তাদেরকে কমপ্লেন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে 16256। এই নাম্বারে যখন আপনি ডায়াল করবেন তখন কিন্তু আপনার ইউনিয়ন পরিষদের যে দুর্নীতি আছে সেই বিষয়ে তাদেরকে বলতে পারবেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় যে আপনি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যান বা আপনার ফ্যামিলির কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, রাত্রে আপনি ডাক্তার পাচ্ছেন না বা আপনি কোথাও নেওয়ার মতো সুযোগ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যদি চান তাহলে ডক্টরের সহযোগিতা নিতে পারেন অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আপনি সরকারি বিভিন্ন ধরনের ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন বা কল করে তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে 16263। এই নাম্বারে যখন ডায়াল করবেন তখন বড় বড় এমবিবিএস, এফসিপিএস ডাক্তারের সাথে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে কিছুটা চার্জ কাটতে পারে এবং আপনাকে প্রেসক্রিপশন লিখে দিতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা উপকার আসবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হলো প্রবাসী সেবা। বাংলাদেশ থেকে যত ধরনের প্রবাসী সেবা আছে তথ্য জানতে চান এবং আপনি যত ধরনের সহযোগিতা পেতে চান তাহলে আপনি কী নাম্বার ডায়াল করবেন? সেক্ষেত্রে আপনাকে ডায়াল করতে হবে 09654333333 এই নাম্বারে। এই নাম্বারে যখন ডায়াল করবেন তখন কিন্তু আপনি সব ধরনের প্রবাসের সেবা পেয়ে যাবেন। আশা করি এই ইনফরমেশনগুলো আপনার অনেকটা কাজে আসবে। কোনো না কোনো কোড নাম্বারটা বা কোনো না কোনো নাম্বারটা কিন্তু আপনার প্রয়োজনে আসতে পারে। এই নাম্বারগুলো অবশ্যই আপনি রাখবেন যাতে আপনার অথবা আপনার এলাকার কারোর উপকার আসে।
যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।